সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসে যে যেখান থেকে Manha watch tv দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আপনাদের সামনে নিয়ে আসছি স্বল্প খরচে ফেয়ারফেস ঢালাই কিভাবে দেওয়া যায়, স্বল্প খরচে বিল্ডিংয়ের শাটারিং বা সেন্টারিং করা যায় ওয়াটারপ্রুফ বোর্ড দিয়ে। এগুলো নিয়েই আপনাদের সামনে পুরো ভিডিওতে আলোচনা করব। আপনাদেরকে দেখাবো কিভাবে বোর্ডগুলো কাটা হয়, কিভাবে ফিটিং করা হয়, কিভাবে আঠা দিয়ে জয়েন্টগুলো মারা হয়, কিভাবে কাটিং করা হয়, সবই ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখেন দর্শক, বোর্ডগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে, বোর্ডের গ্লেজগুলো কত সুন্দর। এই যে দেখেন, এগুলো ওয়াটারপ্রুফ বোর্ড। এই যে দেখেন বোর্ডের ফিনিশিংগুলো কত সুন্দর। এই বোর্ডগুলো দিয়ে, বোর্ডগুলো আছে 4 ফিট বাই 8 ফিট। এই বোর্ডগুলো 3-4 ইঞ্চি চওড়া থাকে। এই বোর্ডগুলো দিয়ে শাটারিং করলে ঢালাইগুলো অনেক সুন্দর দেখা যায়। অল্প খরচে, স্বল্প খরচে আমরা যদি স্টিল ফর্মা তৈরি করি তাহলে একটু খরচ বেশি হয়, এগুলো দিয়ে করলে আর একটু খরচ কম হয়। এই যে দেখেন কত সুন্দর ফিনিশিং দেখাচ্ছে, বোর্ডগুলো তৈরি করা হয়েছে। ছাদের ফিনিশিংটা কেমন দেখেন। এই যে ভীমের সাইডগুলো কিভাবে বোর্ড দিয়ে শাটারিং করা হয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, উপরের দিকে সবই দেখাবো। এই যে দেখেন ছাদের ফিনিশিংটা কত সুন্দর তৈরি করা হয়েছে। এই যে দেখেন দর্শক, শাটারিং করা হয়েছে কিভাবে, জগ দিয়ে কাঠ দিয়ে উপরে বোর্ডগুলো, ওই যে জয়েন্টগুলো কিভাবে দেখেন, জয়েন্টগুলো আঠা দিয়ে লাগানো হয়েছে ফোম দিয়ে, যাতে পানি ঢালাইগুলো নিচে না আসে। যে শাটারিংগুলো, এটা হচ্ছে নিচের শাটারিং, বোর্ডগুলো দিয়ে শাটারিং করা হয়েছে। তো উপরে আমরা আরও দেখাবো কিভাবে কি করা হয়েছে। যে জগ দেওয়া হয়েছে, এই দেখেন, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কম খরচে কিভাবে শাটারিং করা যায়। যারা ফেয়ার ফেস বিল্ডিং করেন, হয়তো অনেকে স্বল্প খরচের দিকে তাকিয়ে হয়তো ফেয়ার ফেস করতে পারেন না, আশা থাকলেও তো বাজেটের একটু ব্যাপার থাকে। এই দেখেন স্বল্প খরচে শাটারিং কিভাবে করা যায়। আমরা চলে আসলাম উপরে, আপনাদেরকে এই যে দেখাবো এই যে ছাদের উপরটা, এই যে উপরে এই যে বোর্ডগুলো কিভাবে সাজানো হচ্ছে, এই যে ভীমগুলো, ভীমের সাইডটা এই যে দেখেন কলম, ভীমগুলো ভীমের সাইড দিয়ে কিভাবে বোর্ড দেওয়া হয়েছে। এই যে দেখেন জয়েন্টগুলো কিভাবে আটকানো হয়েছে, এই যে সাদা ঘাম দিয়ে লাগানো হয়েছে। আপনাদেরকে দেখাবো, সামনে আসতেছে আপনাদের কি ঘামটা ব্যবহার করা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। আপনারা না টেনে আমাদের সঙ্গে থাকবেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে ছাদের ফিনিশিংটা দেওয়া হচ্ছে। বোর্ড এখনই কত সুন্দর দেখা যাচ্ছে, এটার উপরে যদি ঢালাই দেওয়া হয় তাহলে ঢালাইটা কত সুন্দর হবে সেটা আপনারাই বুঝতে পারছেন, দেখেই বুঝতে পারবেন। এই যে দেখেন ভীমগুলো সাইড দিয়ে কিভাবে কত সুন্দর করে জয়েন্টগুলো আটকানো হয়েছে। দেখেন এটা একটা শেয়ার ওয়াল হবে, যে ভীমের সাইড দিয়ে প্রত্যেকটা ভীমের সাইডে বোর্ডগুলো সুন্দর করে কাটিং করে আটকানো হয়েছে। আমরা কি দিয়ে কাটিং করি বা কি দিয়ে কাটিং করা হয় আপনারা সামনে দেখতে পাবেন বোর্ডগুলো কিভাবে কাটা হয়, কি মেশিন দিয়ে। এই দেখেন সাইডগুলো কিভাবে আটকানো হয়েছে, ভীমের সাইড। এই যে দর্শক কত সুন্দর করে ফিনিশিং দিয়ে জয়েন্টগুলো একটার সাথে আর একটা জয়েন্ট দিয়ে, এই যে জয়েন্টের ভিতরে এই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন, এখানে একটা ফোম দেওয়া থাকে, একটা স্প্রের মতো, সেটা দিয়ে আমরা এই যে জয়েন্টগুলো আটকানো হয় এখানে।
এ ধরনের কাজ যদি আপনাদের, এই যে দেখেন আটাগুলো ফোমগুলো কিভাবে দেখা যাচ্ছে, এ ধরনের কাজ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ইনবক্সে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের ডিজাইনের প্রয়োজন হলে, আপনাদের যদি স্টিল স্ট্রাকচারের প্রয়োজন হয়, স্টিল শাটারিংয়ের প্রয়োজন হয়, এ ধরনের শাটারিংয়ের প্রয়োজন হয়, আপনারা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যদি ডিজাইনের প্রয়োজন হয়, আর্কিটেকচার ডিজাইনের প্রয়োজন হলে সেটাও ব্যবস্থা করে দেওয়া যাবে। আর আপনারা যদি এ ধরনের দক্ষ অভিজ্ঞ লোক দিয়ে কাজ করাতে চান সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বিল্ডিংয়ের কাজগুলো সুন্দরভাবে, এটা যেভাবে দেখতে পাচ্ছেন এরকম খুবই সুন্দরভাবে দক্ষ কারিগর দিয়ে, দক্ষ টেকনিশিয়ান দিয়ে আপনাদের এই কাজগুলো করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। আমরা সবসময় যে দেখেন একটা শেয়ার ওয়াল, এখানেও শাটারিং করা হবে, এখন ছাদের শাটারিংটা করা হচ্ছে। এই দেখেন কত সুন্দর করে শাটারিংগুলো করা হচ্ছে। তো এভাবে এ ধরনের কাজ যদি আপনারা করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সুন্দরভাবে কাজগুলো করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখেন শাটারিংগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, এখনই অনেক সুন্দর দেখা যাচ্ছে। এর ভিতরে যদি ঢালাই দেয় তাহলে আরও কতটা সুন্দর হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। এই যে দেখেন জয়েন্টগুলো 4 ফিট 8 ফিট বোর্ডগুলো ফিটিং করা হয়েছে। প্রত্যেকটা জয়েন্টগুলো কত সুন্দর করে এই যে জয়েন্টগুলো দেখা সে দেখেন কিভাবে ফিনিশিং দিয়ে দেওয়া হচ্ছে জয়েন্টগুলো। এভাবে কাজ করলে আপনার বোর্ডগুলো ওয়েস্টেজ যায় না। আপনাদের 4 ফিট বাই 8 ফিট বোর্ডগুলো ফিটিং করার পরে সাইডগুলো, যে আপনার ভীমের সাইড, এরপরে তলা, এগুলো সবগুলোই কাটিং করে এগুলো দিয়েই আপনারা কাজ করতে পারবেন। আসলে ওয়েস্টেজও খুব কম যায়, বেশি একটা ওয়েস্টেজ যায় না। তাছাড়া এই বোর্ডগুলো ওয়াটারপ্রুফ, আপনারা হয়তো এগুলো দিয়ে কাজ করলে খুবই ভালো ফিনিশিং হয়, আর বোর্ডেও কোনো সমস্যা হয় না ওইরকম। এই যে দেখেন, আপনারা একটা বিল্ডিং অনায়াসে সুন্দরভাবে করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে জয়েন্টগুলোর ভিতরে আঠাগুলো দেওয়া হয়েছে, ঘামগুলো। এই ফোমটা আপনারা কি ফোম ব্যবহার করবেন, আমরা এখানে কি কি ফোম ব্যবহার করেছি সেগুলো আপনারা সামনে দেখতে পাবেন। কি কোম্পানির ফোমটা ব্যবহার করা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকেন, সঙ্গে থাকলে বুঝতে পারবেন। যে দেখেন এখানে যে জয়েন্টগুলো একটু বেশি দেখাচ্ছে, এই যে দেখেন দর্শক, যে শাটারিংগুলো কিভাবে বসানো হয়েছে বোর্ডগুলো। আমরা বাংলাদেশের সব জেলায় এ ধরনের কাজ করে থাকি। আপনাদের যদি যাদের প্রয়োজন এ ধরনের কাজ করতে চান, আপনারা ডিজাইন থেকে শুরু করে সব ধরনের সাপোর্টই আমাদের এখানে দেওয়া যাবে। আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে সব ধরনের সাহায্য করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই দেখেন গ্লেজটা কিভাবে আসতেছে সেটা একটু খেয়াল করে দেখেন। এই যে এই গ্লেজটা ঠিক ছাদের ভিতরেও সেম একইভাবে ফেয়ারফেজের ক্ষেত্রে যদি ঢালাইয়ের ফিনিশিংটা সুন্দর না হয়, গ্লেজটা না আসে, তাহলে দেখতে ওরকম সৌন্দর্যটা ফুটে ওঠে না। যে দেখেন বোর্ডের ভিতরে কিভাবে গ্লেজটা ফুটে উঠেছে, ঠিক এভাবেই আপনার এর উপরে ছাদ ঢালাই দিলে ফিনিশিংটাও, ছাদের ফিনিশিংটাও এভাবেই সুন্দর গ্লেজ আসবে, সুন্দর দেখা যাবে, ফিনিশিংটাও খুবই সুন্দর দেখা যাবে, গ্লেজ আসবে। ফেয়ারফেস সেখানে তো ই দেওয়া হয় না, যেহেতু ফেয়ারফেস ঢালাই প্লাস্টার করা হয় না, সেক্ষেত্রে ঢালাইটা যদি সুন্দর না হয় তাহলে দেখতেও ভালো লাগে না। এই জন্য এ ধরনের বোর্ড দিয়ে আপনারা হয়তো স্টিল ফর্মা দিয়ে আপনারা করলে হয়তো দেখা যায় হয়তো আপনাদের খরচ অনেক বেশি হবে। এজন্যই এ ধরনের কাজ করা, যাতে বোর্ড দিয়ে করলে হয়তো খরচটা একটু কম হবে।
তারপরে আবার যদি স্টিল ফর্মা দিয়ে কাজ করেন তাহলে হয়তো স্টিল ফর্মাগুলো হয়তো আপনারা অনেকভাবে ব্যবহার করতে পারবেন, অনেকটা বিল্ডিংয়ে কাজ ব্যবহার করতে পারবেন। যারা সেক্ষেত্রে যদি যাদের কোম্পানি আছে, ডেভেলপার কোম্পানি, তারা একবার হয়তো শাটারগুলো তৈরি করে নিলে বারবার ওই শাটারগুলো কাটিং করে ব্যবহার করতে পারে। কিন্তু যারা আপনার প্রাইভেট মালিকানা যে বিল্ডিংগুলো তৈরি করেন, আপনারা যদি ওই শাটারগুলো ব্যবহার করেন হয়তো একটা বিল্ডিং করার পরে ও শাটারগুলো হয়তো আবার বিক্রি করতে হয়। এজন্য আপনারা যদি বোর্ড দিয়ে সুন্দরভাবে শাটারগুলো এভাবে তৈরি করেন তাহলে আপনাদেরকে হয়তো খরচটা একটু কম পড়বে। যেহেতু একটা বিল্ডিং করে আপনারা আর কাজ, যারা প্রাইভেট কাজ করেন একটা বিল্ডিং করার পরে আর ব্যবহার করতে হয় না, ওই শাটারগুলো আবার বিক্রি করতে হয়। সেজন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব এ ধরনের বোর্ডগুলো আপনারা ব্যবহার করবেন। ব্যবহার করলে আপনাদের কাজের কোয়ালিটিও মানসম্মত হবে, খারাপ হবে না, খরচটাও একটু কম হবে। তো এই যে দেখেন, আপনাদেরকে এতক্ষণ দেখালাম কিভাবে বোর্ডগুলো সাজানো হয়েছে, বিমগুলো এই যে দেখেন বিমগুলো নিচে চলে গেছে, বিমের সাইড দিয়ে বোর্ডগুলো আটকানো হয়েছে। পুরো ছাদের ভিডিওটাই দেখতে পাচ্ছেন, ভিউটা কত সুন্দর করে সম্পূর্ণ ছাদটাকে শাটারিং করা হচ্ছে। এই দেখেন সম্পূর্ণ ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, ভিউটা কিভাবে কত সুন্দর দেখাচ্ছে। আমরা সামনে দেখাবো যে কি ঘাম দিয়ে কি ফোম দিয়ে জয়েন্টটা মারা হয়, সেটাও সামনে আছে, আপনারা দেখতে পাবেন। তারপরে কিভাবে বোর্ডগুলো কাটা হয় সেগুলো আপনারা সামনে দেখতে পাবেন। এই দেখেন, তো ভিডিওটি কেমন লাগছে আপনারা জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন জয়েন্টগুলো কিভাবে দেওয়া হয়েছে, রডগুলো কিভাবে বাঁধা হয়েছে সবই দেখতে পাচ্ছেন।
এই দেখেন বোর্ডগুলো উপরে আনা হয়েছে, এগুলো দিয়েই সামনে আরও শাটারিং বাকি আছে, শাটারিংগুলো করা হবে। এই যে দেখেন আপনাদেরকে এতক্ষণ যে ফোমটার কথা বলেছি, এই স্প্রের মতো এই ফোমটা দিয়েই সম্পূর্ণ জয়েন্টগুলোর ভিতরে এই যে দেখেন একটা পাইপের স্প্রের মতো, এই যে এটা দিয়েই জয়েন্টগুলো সুন্দরভাবে আটকানো হয় যাতে লিক না থাকে, পানিটা নিচে চলে না যায়, সেজন্য এটা দিয়ে সুন্দর মতো আটকানো হয়। এই যে নিয়ে আসলাম এখানে আপনাদের এই বোর্ডগুলো কাটার জন্য একটি টেবিল তৈরি করে নেওয়া হয়েছে। টেবিলের নিচে এই যে দেখেন একটা ব্লেডের মতো একটা মোটর সেট করে টেবিলের নিচে একটি মোটর সেট করা হয়েছে। বোর্ডগুলো সুন্দরভাবে মাপ অনুযায়ী যেখানে যেটা প্রয়োজন সেটার জন্য একটা টেবিল তৈরি করে নেওয়া হয়েছে। টেবিলের উপরে যতটুকু প্রয়োজন ওই অনুযায়ী কেটে নেওয়া হয়। এই যে দেখেন নিচে একটি মোটর বসানো, উপরে এই যে ব্লেডটা দেখা যাচ্ছে, এই ব্লেডের মাধ্যমেই ব্লেডের সাইজেই বোর্ডগুলো কাটা হয়। ফিনিশিং দিয়ে সুন্দর মতো বেঁকাতারা হয় না, সুন্দরভাবে মাপ অনুযায়ী ডাই তৈরি করে নেওয়া হয়েছে সুন্দরভাবে যাতে একটার সাথে আর একটা মিলে যায়। করাত দিয়ে কাটলে হয়তো বেঁকাতারা হতে পারে, এই জন্য মোটর সেট করা হয়েছে যাতে সুন্দরভাবে বোর্ডগুলো কাটিং করা যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।